গরম যা পড়েছে, তাই এই গরমে যদি কোনো ঠান্ডা ঠান্ডা পানীয় খাওয়া যায় তাহলে শরীর মন দুটোই শান্ত হয়ে যায়। তাই আমি আজ আপনাদের সাথে ভীষণ রিফ্রেশিং একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি আমার বাগান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিলাম। গরমকালে পুদিনার শরবত খাওয়াও কিন্তু খুবই উপকারী। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব তরমুজের শরবত। তরমুজ আর পুদিনা দুটোই কিন্তু গরমকালে খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar সবাইকে স্বাগত জানাই। শরবত বানানোর জন্য আমি এখানে তরমুজটা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটা বটি। আমি বটি দিয়েই তরমুজটা কাটবো, কারণ আমি বটিতে কাটতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা কিন্তু যে যেভাবে কাটতে পছন্দ করেন, চাইলে কিন্তু আপনারা ছুরি দিয়ে সুন্দর করে তরমুজটা কেটে নিতে পারবেন। তরমুজের বাইরেটা তো ভীষণই সবুজ, তবে ভেতরটা কিন্তু বেশ সুন্দর লাল। এবার আমি তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তরমুজটা টুকরো করে কেটে নেওয়ার আগে আমি বাইরের এই ছালটা ফেলে দেবো, যেটা আমরা খাওয়ার পরে ফেলে দিই, সেই ছালটাকে আমি বটি দিয়েই কেটে ফেলে দেবো। এবার আমি দানাগুলোকেও ফেলে দেবো। যতগুলো সম্ভব হয়েছে ততগুলো দানা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি একদম ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নেব। এর ফলে তরমুজটা গ্রাইন্ডারে পেস্ট করতে খুব সুবিধে হবে। ছোট্ট ছোট্ট টুকরো করে এইভাবে আমি তরমুজগুলোকে কেটে নিলাম। যতটা সম্ভব দানাও আমি ফেলে দিলাম। এইভাবে আমি এক বাটি তরমুজ ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি।
এবার আমি তরমুজগুলোকে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি টুকরো করে রাখা তরমুজগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো চিনি। যে যেরকম মিষ্টি খাবেন সে সেইভাবে চিনি দেবেন। আমার তরমুজটা ভীষণই মিষ্টি ছিল, তাই আমি অল্প করে ওয়ান টিস্পুন পরিমাণে চিনি দিলাম। সাথে দিলাম হাফ টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন নর্মাল লবণ, আর দিলাম পুদিনা পাতা। এবার আমি অর্ধেক লেবুকে নিংড়ে এর সাথেই দিয়ে দিলাম। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখুন, সমস্ত কিছুকে আমি একসাথে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এই পেস্ট করে রাখা তরমুজটাকে আমি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে যদি তরমুজের কোনো দানা রয়ে যায় সেটাও ছাঁকনির মধ্যে রয়ে যাবে, আর যে পাতাগুলো পেস্ট হয়নি ভালোভাবে সেগুলোও কিন্তু রয়ে যাবে। তাই ছাঁকনির মাধ্যমে এটাকে আমি ছেঁকে নিলাম। তরমুজের রসটাকে ছেঁকে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো বরফ, সাথে দিলাম অল্প একটু তরমুজ, আর দেবো ওপর থেকে একটু জলজিরা। বাড়িতে যদি জলজিরা না থাকে তাহলে চাট মশলাও ওপর থেকে দিতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ রিফ্রেশিং তরমুজের শরবত। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।